আসসালামু আলাইকুম এভরিওয়ান, টুডে গোল্ড আপডেটে আপনাদের সবাইকে স্বাগত। নতুন করে জানিয়ে দেবো সোনার দামের কী পরিস্থিতি। তবে বর্তমান সময় বাংলাদেশে যে পরিস্থিতি তাতে খুব একটা ভালো দিকে যাচ্ছে না, কারণ নতুন করে আবার দাম বৃদ্ধি করেছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. এই নিয়ে প্রায় বোধহয় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বার দাম বৃদ্ধি করানো হয়েছে এই বছর। শুধুমাত্র এখনও কিন্তু বছরের প্রায় তিন থেকে চার মাস কিছু অবশিষ্ট রয়ে গেছে, তার আগেই আসলে চৌত্রিশ পঁয়ত্রিশ বার যদি দাম বাড়ানো হয় তাহলে বুঝতেই পারছেন সোনার দামের কী পরিবর্তন বা কীরূপ আসলে অস্থিরতা চলছে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। এখন কথা না বাড়িয়ে জানিয়ে দেবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের সর্বশেষ পরিস্থিতি। তবে রূপোর দাম নিয়ে যারা কিনতে চাচ্ছেন বা রূপোর দাম জানতে চাচ্ছেন, রূপোর দামের কোনো পরিবর্তন ঘটেনি, রূপের রূপোর দামের আগের দামটাই রয়েছে। তো সেই ক্ষেত্রে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার তিনশত একত্রিশ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম আট হাজার নয়শত ছিয়াশি টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশত উনআশি টাকা। এবার জানিয়ে দিব দেশের বাজারের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা আপনারা সবাই জানেন একুশ ক্যারেট। একুশ ক্যারেটের দাম কিন্তু আঠারো ক্যারেটের তুলনায় একটু বেশি এবং বাইশ ক্যারেটের তুলনায় একটু কম। বলতে গেলে একুশ ক্যারেটে কিন্তু ক্ষারের পরিমাণ একদম বেশিও নয়, কমও নয়, এমন একটা পরিস্থিতি থাকে। ক্ষার মানে হচ্ছে এমন একটা ধাতু মিশ্রণ করা হয় যাতে সোনা গহনা তৈরি করা যায়, অর্থাৎ সরাসরি সোনা দিয়ে কিন্তু গহনা তৈরি করা যায় না। এবার জানিয়ে দেবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তিনশত ছিয়াশি টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার সাতশত তিরাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ সাতষট্টি হাজার সাতশত চল্লিশ টাকা। এবার জানিয়ে দিব সবচেয়ে দামি ক্যারেট, যেটা আমাদের সবারই কেনার একটা স্বপ্ন থাকে বা আশা থাকে, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পনেরো হাজার একাত্তর টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার নয়শত বিরাশি টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই আপনার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার সাতশত সাতাশ টাকা। মজুরি খরচ সহ দাম কিন্তু আরও পনেরো হাজার থেকে বারো হাজার টাকা বৃদ্ধি পাবে। এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।